স্যার, আপনি আফরান নিশো আর মেহজাবিনের নাটকটা দেখছিলেন, I love you sir? ওটা দেখে আমরা কি শিখলাম বলেন তো? একটা ছাত্রী আর স্যারের সাথে কিন্তু রিলেশন হইতে পারে।
জি অবশ্যই, এবং ছাত্রী এবং শিক্ষক প্রেম করলে তার পরিণাম কি হতে পারে সেটাও আমরা শেষে দেখে ফেলেছি, তাই না? হুম, হিরোরে গুলি করে মেরে ফেলেছে, দেখো নাই? সাংঘাতিক।
স্যার, সব গল্প কি এমন হয়?
না, সব গল্প এমন হয় না। কিছু কিছু গল্প আরো ভয়ঙ্কর হয়, লাস্টে বোম মারে। আচ্ছা ঠিক আছে, চলো আজকে তোমার নতুন কিছু পড়ি। খাতা দাও।
নতুন খাতা।
কেন, তোমার আগের খাতা কোথায়?
শেষ।
কি লিখছো এগুলো?
I love you sir.
কি লিখছো?
I love you sir.
যাও দাঁড়াও, কোন পায়ে যেন দাঁড়াইছিলা?
ডান পায়।
আর বাম পায়ে দাঁড়াও।
স্যার, আমি আপনারে লিখি নাই স্যার, এটা একটা নাটকের নাম, আমি লিখছি I love you sir.
তুমি যে নাটকের নাম লিখছো এই জন্য আমি তোমার দাঁড়াইতে বলতেছি না। তুমি স্যার বানান কি লিখছো?
SAR।
SAR, sir. হ্যাঁ, যাও।
স্যার, বাম পায়ে।
পরের বার লিখবো SHAAR, কি আর বলতো? সার। যাও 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 যাও।
স্যার প্লিজ স্যার, বাম পায়ে কেমন লাগামো?
একটু বাড়িতে দুই পা দাঁড় করে থাকবো, মানে দুই পা উঠা কি বলবো, তখন কি করবা?
সাব্বির ভাইয়া, সরি স্যার।
ওখানে দাঁড়া দাঁড়া বলো, আমি একজন কলুষিত ছাত্রী,
আমি একজন কলুষিত ছাত্রী, আমি গোটা দেশের
আমি গোটা দেশের ছাত্রী সমাজের জন্য কলঙ্ক।
ছাত্র সমাজের জন্য
বলো, আমি কলুষিত, আমি কলুষিত।
কলঙ্ক। আমি কলুষিত, আমি কলুষিত। আল্লাহ রে, কি হলো? আল্লাহ রে, কি করলাম আমি? অজ্ঞান হয়ে গেল নাকি? নাকি মরে টরে গেল? না না, মরে মরে যাবে কেন? আমি কি অলক্ষণে কথাবার্তা কইতেছি? এই নিঃশ্বাসটা তো চলতেছে। আল্লাহ, আমি কি করলাম? আল্লাহ, আমার আব্দুল বাবা তো আল্লাহ, আল্লাহ এবারের মতো মাফ করে দাও, জীবনে আমি কাউকে ভয় দেখাবো না। সাব্বির ভাই, ও সাব্বির ভাই, উঠেন না, উঠেন না সাব্বির ভাই। কি করবো এখন? কি করি কি করি কি করি? ও, সিনেমাতে দেখছিলাম কেউ অজ্ঞান হয়ে গেলে মুখে লাগে মুখ লাগায় ফু দিলেই সোজা হয়ে যায়। দেখি।
এই এই কি উল্টা সিনেমা দেখো এসব? হ্যাঁ,
আপনি অজ্ঞান হন নাই?
আমার কি ভীতু মনে হয়? তুমি আমার ভয় দেখাতে আসছিলা, তোমার ভয় দেখা দিছি, কেমন লাগে?
আপনি না আসলে একটা খারাপ মানুষ।
আর তুমি একটা খারাপ ছাত্রী, শিক্ষকের সাথে কেমন ব্যবহার করতে এটাই তো জানো না তুমি। আও মাও খাও, দেখতেছি তোমার একটা কথা, দাঁড়াও। কালু, আরে কা সংসারে দেবো না? হ্যাঁ হ্যাঁ,
আপনার না বসে আমি একদিন এইসব কাজ আপনি একদম করবেন না।
কি বাড়ির পোলা বাড়ির কাম করুন না?
আপনার এই বাড়িতে কেউ পোলা মনে করে না। যদি পোলা মনে করতো তাহলে আপনার এদের স্বাধীন কাদার মতো খাটাইতো না।
তুমি যেমনটা ভাবতেছো এমন কিছু না।
আমি অন্ধ না, বুঝছেন? আপনি একজন কলেজ পড়া শিক্ষিত ছেলে, আপনি এইসব কাজ কেন করবেন? আপনি টুকটাক কাজ করেন ঠিক আছে, আপনি এসব কাজ করতে পারেন না।
আমার লোক এইসব কাজে যায় জেরিমে। আমি জমিদারের ঘরে জন্মাইছি, হ্যাঁ, নাকি মুখে শোনা চামচ নিয়ে জন্মাইছি? কও। এই বাড়িতে আশ্রয় দিচ্ছে, খাইতে দিচ্ছে, এবার জন্য কাম করুন না?
না করতে পারেন না। এ বাড়িতে আপনি আশ্রয় দেন নাই, আপনি আমাকে পড়ান, তার বিনিময়ে এই বাড়িতে থাকেন। আর এসব কাজ কি করতে বলছে? মামা করতে বলছে তো? মামার আমি এখনই জিজ্ঞাসা করতেছি কেন আপনাকে এসব কাজ করতে বলছে। দাঁড়া।
জেরিন, কারো বললো না কিছু? পুরো সাথা কিসের মধ্যে পড়লাম আবার?
আরে আম্মা, সাব্বির ভাই গরু খাওয়ান খাওয়াইতেছে কেন?
তাহলে কি হয়েছে?
উনি একজন শিক্ষিত মানুষ, উনি আমাদের বাসায় লজিং থাকে, এজন্য তুমি জানো তাই করবা।
শোন, ও যেদিন প্রথম এই বাড়িতে আসছে, ওর সাথে আমি ফাইনাল কথা বলছি যে এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, এই বাড়ির টুকটাক আদর করতে হইব। ও তো সব জায়গা শুনে এই বাড়িতে উঠছে।
পুরুষ মানুষ নাই মানে? মামা কি পুরুষ মানুষ না? এই মামা, তুমি কি পুরুষ মানুষ না?
দেখো দেখো চাপা, কোনো কিছু হইলে খালি জেরিন আমার সরাসরি অ্যাটাক করে। আমার এটা সম্পর্কটা কি?
শোনো, তোমার এত দরদ দায়িত্ব হইব না। পরে যদি আমি এই বাড়িতে থাকতে না দিতাম তাহলে আর কোথাও জায়গা হইতো না।
একটা মানুষের আশ্রয় দিচ্ছ দেখে আর কাজের লোকের মতো খারাপ।
হ্যাঁ, ওরে লইয়া তুই আমার এত ঝগড়া করতেছিস কেন? ওই স্যারের লগে তোর কোনো দহরা মহরম নাই তো?
আপা তুমি যে কি কও না, আমার বাগনির রুচি এত নিচে নামছে। আমার কেন জানি মনে হয় ওই পোলা আমার বাগনির উল্টা পাল্টা কিছু বুঝাইছে।
তোর একটা কথা আমি কয়ে দিতাছি, আর একটা দিন যদি তুই ওই স্যারের লইয়া আমার লগে কোনো কথা কইছো, তা ঘাড় ধাক্কা দিয়ে বাইরে করে বাইর করে দিব। কথাটা মনে রাখিস।
একদম ঠিক আছে, খালি গান ধাক্কা না, দইরা না পাশা দিলে লাগতে তুমি। ও আপা, দুলাভাইয়ের কাছে আমার গরুর গোবরের ব্যবসাটার কথা কইছস পা? আপা।
তোমার কথা কইছি না, আগে একটু দরজা নক করবা।
ফ্যান অফ করে রাখছেন কেন?
আমি শব্দে পড়তে পারি না।
ফ্যানের শব্দে আপনার পড়তে সমস্যা হয়। লাইট কি দোষ করছে? লাইট কেন অফ করে রাখছেন? লাইটের শব্দ কি পড়তে সমস্যা হয়?
খাওয়ার সময় তো কথা বলতো না, যাও।
প্রতিদিনের ডাল আর অর্ধেক ডিম ভাজি দিয়ে ভাত খেলে আলসার হয়ে যাবো। পৃথিবীতে মাংস মাছ বলতেও কিছু আছে।
সেদিন তো মাংস ভাত খাইলাম
কোন দিন মাংস খাইছেন?
বসি করে বিয়েতে।
বশির ভাই বিয়ে হয়েছে 1.5 মাস হয়ে গেছে, তার বউ এখন পোয়াতি। এই লন, মাংস দিয়ে ভাত খান। লন
বসে যাও,
খান।
তুমি যাও এখান থেকে, খালা দেখলে পরে ভুল বুঝবো, যাও।
লাইটটা বন্ধ করে দিয়ে যাও।
না, আজকে থেকে লাইট অনই থাকবো।
কি বিপদে বললাম ভাই।
পারবে? আমার মনে হয় না পারবে।
উঁচা এত দূর থেকে মাথা হবে।
আল্লাহ জেরিন, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, এই তো রক্ত বাড়িতেছে তো। জেরিন, জেরিন, আমি দেখে হয়নি বুঝছো, কেমনে করে জানো তোমরা আত্মের উপরে আকর্ষণ দেখলে খাবার কিছু করো না, ঠিক আছে? কইলে পরে হয়তো বাইরে দেবো আমারে।
তো কথা না বলে একটা কাপড় দিয়ে মাথাটা বাইন্ধে দেন না, রক্ত পড়া বন্ধ হোক।
হয় এটা ভালো কাপড়, নিজের কাপড় কই না।
আরে ভাই, আপনার লুঙ্গিটা আছে না, লুঙ্গিটা ছেড়ে মাথাটা বাইন্ধে দেন।
স্বপ্না, আমার কাছে আসলে একটা লুঙ্গি আছে তো, এটা পরে আমি কাম করি, হয়তো কাম কাজ কিছু করতে পারবো না। প্যান্ট নষ্ট করলে আবার ক্লাস করুন কেমনে?
আরে ভাই তোরা থাম তো, আমাকে কেউ একজন বাসায় দিয়ে আয়। এই চল।
এই এক একটা পাথর দিয়ে তোমার মাথাটা ফাটাই দাও।
চল। লাগছে না?
এই লাগলে মাথা ফাটাই দাও, সমস্যা নেই, ভালো কিছু করো না।
কি ব্যাপার, আজকে বাইরে থাকবেন নাকি, নাকি বাড়িতে যাবেন? যাই হোক, মা আপনার জরুরি তলব করছে।
তলব করছে মানে কি? তুমি কি সব বলে দিছো তারে?
কি হয়েছে সেটা বাড়িতে গেলে জানতে পারবেন। মা আমারে কইছে আপনার ধরে নিয়ে যেতে। চলো। কি হলো, আসেন আসেন।
বেশি মাতুবাড়ি করতে গেছে।
আপা গরুটা খায় না কতক্ষণ ধরে, ওরে পানি দিতে হবে না?
তোর আমি কইছি মানুষ তাই পানি দেওয়া।
ভালো লেগে গেছে, তুমি এটা নিয়ে ওই করতেছো।
কারণ ওই আসলে
আরে রাখো মিয়া, এই তুমি যে এত দেরি করে আইবা আমার আগে কইবা না, তাহলে আমি অন্য লোক ঠিক কইরা গরুটা মাঠ থেকে আনাইতাম। তোমার নাকি আমার গরুটা পানি পর্যন্ত খাইতে পারে না।
তুমি মিয়া ছিল না, আমি কিছু গরুর পানি দিবা, গরু করছে লাথি, আমি বড় সন্ডা আগে কই পড়ছি, চান্দিটা ফেটে গেছে মিয়া।
আর কোনোদিন এরকম কাজ টাজ থাকলে আগে থেকে বলে দিবা। যাক।
Thank you.
আমার খাওয়া এটা ভালো শট, ভালো শট। তারপর
এটা বাসা কি করতেছো?
চলেন।
খেলতেছি তো।
আম্মা আপনার ডাকছে।
কে খালাটা কোকে?
আম্মা আপনার ডাকছে।
ভাবনা কাম তো সব করে দিয়েছে, ওটা গুলি লেগা লেগা।
তাহলে এটাই কই যে কাম কাজ করে দিয়েছেন, আমি খেলতেছেন।
আর আমি কি এই কথা একবার কইছি?
আচ্ছা শোনো, দাঁড়া, আর মাথা কাজ করতেছে না, এক কাজ কর তোরা খেল, আমি একটু আইতেছি। হ্যাঁ চলো। ও জেরিন, কি হয়েছে? কত কোনো সমস্যা হয়েছে নাকি?
আপনি আমার হুদো ওজেরিন ওজেরিন দেখেন কেন? শুনতে কেমন যেন লাগে।
ও জেরিন কই গেলাম? জেরিন জেরিন কইছি আমি।
আচ্ছা থাক, ও জেরিনই দেখেন, শুনতে অনেক মজা লাগে। ও জেরিন।
জেরিন জেরিন তো কইলাম, আবার ও জেরিন। জেরিন তুমি না কি কি যেন কও, বুঝছো, এটা মাথার উপর দিয়ে যায়। আমি কইছি না একবার আমি তোমার স্যার এসব কথা বলবো না। আসসালামু আলাইকুম খালাম। কি খালাম্মা তো নাই?
না, মা মামা কেউ বাড়িতে নাই, সবাই বাইরে গেছে, আজ দেরি হইব।
তুমি তো কইলে না খালাম্মা ডাকছে।
মিথ্যা কইছি, বহেন।
আরে মানে উদয় মিশা কথা করার তো কোনো মানে খুঁজে পেলাম না। খেলাইতেছিলাম আমি তো, খেলাটা শেষ করাই পারতাম নাকি?
ওই দিন যে আমার মাথা ফাটাইছিলেন ওটা কিন্তু মায়ের কই নাই, আমি কিন্তু কইতে চাই না। বসেন আগে, আগে বসেন, তারপর বলতেছি। মা আজকে বাড়িতে নাই, এগুলো সব আমি রান্না করছি। খাইন তো চাকর বাকরের মতো, ভালো একটা খাবারও জোরে না পাতে। আজকে আপনি খাইবেন আর আমি দেখবো।
আমার আম্মার পর আচ্ছা দেখি আমারে আদর করে খাবার বেড়ে দেয় তুমি, আমি যে কেমন করে প্রতিদিন দিব বুঝতেছি না।
প্রতিদিন এখন দিতে হবে না, যখন সময় হবে আমি নিজে চেয়ে নিব।
আর মজার কথা কই, এই জন্য খাওয়াইলে অনেক সওয়াব হয়। আমি তো বড় মানুষ, আমার খাওয়ালে কিন্তু খালি সওয়াব হইব না, আমি দুই হাত তুলে তোমার জন্য দোয়া করতে পারবো, বুঝছো?
আচ্ছা দোয়াই করেন, এখন বেশি কথা করেন না তো, খান। আরে চোখের পানি প্লেটে পড়তেছে, পরে বলবেন যে রান্না ভালো হয় না, লবণ বেশি হয়েছে। কান্নাকাটি করা যাবে না।
কান্দতেছি না, ঝাল দিতে পারি না, ওই তো ঝাল হয়েছে না, অনেকদিন পরে তো মজা করে খেতেছি। আসলে কান্দতেছি না, ওই ঝাল দিতে পারি না তো, ঝাল খেলে চোখ দিয়ে পানি এসে।
সাব্বির ভাই, আপনি কি জানেন যে আমার বিয়ে ঠিক হয়েছে? আর পাত্রপক্ষ কয়েকদিনের মধ্যে দেখতে আসবে।
জানি, বাবার লগে পাত্রটা আমি দেখতে এসেছিলাম, ভালো আছে। তোমার তো রাজকপাল।
সাব্বির ভাই, আমি আপনাকে ভালোবাসি।
মজা করো না তো, যাও এখান থেকে। সারাদিন কাম কাজ করছি, জিরেতেছি, যাও।
মজা না সাব্বির ভাই, সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি, সত্যি। দেখেন সাব্বির ভাই, আমি আপনাকে অনেকবার অনেকভাবে বোঝানোর ট্রাই করছি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি বোঝেন নাই। যাই হোক, আমরা যে ছেলে আমার জন্য পছন্দ করছে ওই ছেলে আমার একদম পছন্দ না, আমি বিয়ে করতে চাই না। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার ব্যাপারে আমি আমার সাথে কথা বলতে পারি।
কিন্তু
কিন্তু কিছু না, আপনি একদম ভয় পান না। আপনি শুধু একবার বলেন আপনি আমার ভালোবাসেন, তাইলে আমি আমার বলে সবকিছু ম্যানেজ করে নিব, আপনারা কেউ ভুল বুঝবে না।
আমি স্বপ্নের ভালোবাসি, অনেকদিনের সম্পর্ক। তোমারে এখন পর্যন্ত বলা হয় নাই, কারণ বলার প্রয়োজন বোধ করি নাই। আমার মনে হয়েছে তোমার আর আমার সম্পর্ক টিচার স্টুডেন্টের, এসব আলোচনা তোমার সাথে না করলেও চলবে।
স্বপ্ন তোমার বলে নাই, পরেও আমি না করছিলাম। দেখো, তুমি অথবা আমার কথা না বিশ্বাস করতে পারো, বিশ্বাস না হলে স্বপ্নের সাথে কথা বলে নিও।
জেরিং আপা, খবর পাইছেন?
কি?
স্বপ্না আপার তো বিয়া।
স্বপ্নার বিয়ে মানে?
হ, আগামী সপ্তাহে সবকিছু রেডি।
আচ্ছা তুই যা, আমি দেখতেছি ব্যাপারটা। আজকে না তোরে আমার বেস্ট ফ্রেন্ড পরিচয় দিতে আমার ঘৃণা লাগতেছে। শুধুমাত্র তোর কারণে আমি আমার ভালোবাসা মানুষটাকে ছেড়ে তোর হাতে দিয়ে চলে গেছি, আর তুই সেই কিনা সাব্বির ভাই তোকে এত ভালোবাসে, তাকে তুই ঠকাইলি, তার সাথে তুই প্রতারণা করলি।
আমি প্রতারণা করছি মানে?
হ্যাঁ, তুই প্রতারণা করছিস। তোর না বিয়ে ঠিক হয়েছে, যে লোকটা তোকে এত পরিমাণ ভালোবাসে তুই কিভাবে পারলি তার সাথে এমনটা করতে?
ও এই কথা, তুই না বোকার বোকাই রয়ে গেলি। না পারলি নিজের বেস্ট ফ্রেন্ডকে চিনতে, না পারলি নিজের ভালোবাসার মানুষকে চিনতে।
মানে আমি আমি বুঝতে পারছি না।
কয়েকদিন আগে সাব্বির ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। ভালোবাসতে হয়তো যোগ্যতা লাগে না, কিন্তু ভালোবাসার মানুষের পাইতে যোগ্যতা লাগে। আর সেই যোগ্যতা তো সাব্বির ভাইয়ের নাই। একটা চাল চুলোহীন মানুষ কিভাবে পারে তো বাবা মার কাছে তার ভালোবাসার কথাটা বলতে? এই কারণেই সে আমার বলছিল এই অভিনয়টা করতে। তোদের বাড়িতে থাকে, তোদের বাড়ি নুন খাইয়া সাব্বির ভাই কিভাবে পারে তোদের সাথে নিমুখ হারামি করতে? সাব্বির ভাই তোদের বাড়িতে লজিং থাকে, লজিং থাকে ছাত্রীর সাথে সম্পর্ক তো গ্রামের মানুষ ভালো চোখে নেবে না, বদনাম করবে। আর সাব্বির ভাই জানে তো তার কারণে তোদের বাড়ির কোনো বদনাম হোক, এই কারণেই সে তার নিজের ভালোবাসার বিসর্জন দিছে, যাতে তুই তোর পরিবারের পছন্দে বিয়েটা করিস। আর এজন্যই সে আমাকে তার সাথে মিথ্যা সম্পর্কের ব্যাপারে রাজি করাইছে। একটা মানুষের হৃদয় কতটা বড় হলে সে তার ভালোবাসার মানুষের জন্য আর তার পরিবারের জন্য তার ভালোবাসা নিজের বুকের ভিতর রাইখা কবর দিতে পারে। সাব্বির ভাই ভালোবাসা পাওয়া যে কোনো নারীর জন্য ভাগ্যের ব্যাপার। তার ভালোবাসা ফুলের মতো পবিত্র।
দোস্ত, দোস্ত, আমি এখন কি করবো?
সেই সিদ্ধান্ত তুই নিজে নে, নিজের মনকে জিজ্ঞেস কর। মন কখনো মিথ্যে বলে না।
Thank you দোস্ত।
পাগল, এখনো অপেক্ষা করতেছিস কেন? যা নিজের ভালোবাসা মানুষের কাছে।
শয়তানের বাচ্চা, আমি দুধ কলা দিয়া সাপ পুষি আর তুই সেই সাপের লাগে প্রেম করস?
ও আমি সাব্বির ভাইরে ভালোবাসি, আর তোমরা যে ছেলে আমাকে পছন্দ করছো ওই পোলারে বিয়ে করবো না। আমি বিয়ে করলে সাব্বির ভাইরে করবো, আর তোমরা যদি আমার জোর করছো আমি কিন্তু উল্টো পাল্টা কিছু করে ফেলাবো।
তোরে আজকে আমি মাইরেই ফালামু। আপা কি করতে
আরে পরে মেরে কোনো লাভ আছে? ও ছোট মানুষ বুঝে।
তোর কি মনে হয় সাব্বির তোরে ভালোবাসে? তাই তুই সাব্বিরে ভালোবাসোস, অনেক ভালোবাসোস। আরে বোকা, সাব্বির একটা বাটপার। ও তো আমাদের এখানে থাকতে থাকতে বুঝছে আমাদের সহায় সম্পত্তি আছে, তোরে তুরুপের তাস বানাইয়া এই সম্পত্তিটারে বগল দখল করার জন্য তোর সাথে একটা গেম খেলতেছে। কিচ্ছু না, তোর সবকিছু সর্বনাশ করে ও চলে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা, আমি ধরে নিলাম সাব্বির তোরে ভালোবাসে, তুই সাব্বিরে ভালোবাসোস, এটাই তো। যদি তাই হয়, আমি তোর মামা তোরে কথা দিতেছি, সাব্বিরের সাথে তোরে আমি নিজে বিয়ে দিব।
আর যদি প্রমাণিত হয় যে সাব্বির তোরে ভালোবাসে না, তাইলে কিন্তু আমরা যে ছেলে পছন্দ করছি ওই ছেলেটা তোর বিয়ে করতে হবে। রাজি? রাজি তো? সাব্বির, সাব্বির, এই মেয়ে এতক্ষণ লাগে তোমার, এদিকে আও। মাঝে মাঝে উড়ে খাইতে দাঁড়াও না, এ দাঁড়াও। তুমি কি জেরিনরে ভালোবাসো?
এ কথা কস না কি লেগে কথা ক।
চিন্তা ভাবনা কইরা যেটা সত্যি সেটা বলো। তুমি জেরিনরে বিয়ে করবা?
না।
কি হইছে?
হইছে? হুম?
আপনি এই জায়গায়?
কোনো কথা বলো না। শোনো জেরিন, আমার হঠাৎ করে মনে হইল এই বাড়িটা আসলে আমার জন্য না। যতদিন পর্যন্ত আমি এই বাড়ির মায়া না ছাড়তে পারবো, আমি জীবন আগাইতে পারবো না। তোমার একটা ওয়াদা দিচ্ছিলাম, তোমার গায়ে হলুদ থেকে শুরু করে বিদায় পর্যন্ত সব দায়িত্ব আমি নেব। ওয়াদাটা মনে হয় রাখতে পারতেছি না। তোমার সামনে, তোমার মার সামনে, তোমার মামার সামনে একটা মিথ্যা কথা বলছিলাম। আমি তোমার ভালোবাসি না, এটা মিথ্যা। আমি তোমার অনেক ভালোবাসি জেরিন, পাগলের মতো ভালোবাসি। কিন্তু একটা কথা সত্য বলছি, আমি তোমার কোনো বিয়ে করতে পারবো না। তুমি আমার একটা প্রশ্ন করছিল না স্যার, সব গল্পের শেষ কি একরকম হয়? আবার বলতেছে না, সিনেমায় গল্প দুইভাবে শেষ হয়। সিনেমায় গল্পের শেষ মানে দুজন ভালোবাসার মানুষের মিল, এলে কষ্ট, দুঃখ, ইংলিশে বলে ট্র্যাজেডি। কিন্তু বাস্তব জীবন আরো কঠিন। এই কঠিন বিষয়টা যদি কোনোভাবে মেনে নেওয়া যায় না, তুমি আমি দুজনই শক্ত মানুষে পরিণত হব। এখন তো একটু বয়স কম, জানি বুঝতে কষ্ট হইতেছে, কিন্তু যেদিন আর একটু বয়স হইব সব বুঝবা। কি কি কেন বলছি সব বুঝবা।
আমার নাম্বার, এটা আমার স্মৃতি, সারা জীবন এখন এর কাছে। কখনো কাঁদবো না, হ্যাঁ আমিও কখনো কাঁদবো না, দুজনে হাসবো। এটার কি বলে জানো? সুন্দর বিদায়, বাস্তবতা। একটা কথা দাও, কথা দাও, যে ভদ্রলোকরে বিয়ে করতেছো তারে ঠকাবা না, তারে ভালোবাসা থেকে বঞ্চিত করবো না, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। তুমি ছাত্রী হিসেবে কলুষিত হইলেও মানুষ হিসেবে চমৎকার, তাই বোঝা যাইতেছে তুমি বউ হিসেবেও চমৎকার হবা। মাশাআল্লাহ, পৃথিবীর সব সুখ তোমার হোক। আসি।